শিশুরা কেউ দোলনায় দোল খাচ্ছে তো কেউ স্লিপারে চড়ছে। তাদের চোখে মুখে ফুটে উঠেছে হাসির ঝিলিক। পাশে দাঁড়িয়ে থেকে মা বাবারাও যেন সেই আনন্দ ভাগ করে নিচ্ছেন। দেখে মনে হবে যেন এখানে শৈশব হয়ে উঠেছে প্রাণবন্ত। আর শিশুদের এই অনাবিল আনন্দের ঠিকানা এই শিশু পার্ক।
এত সুন্দর একটা পার্কের ব্যবস্থা করার জন্য আসলে আমরা খুবই আনন্দিত। নীলফামারীতে এরকম পার্ক আসলে আগে কখনো হয়নি। আমরা ছোটবেলা পার করছি, আমরা এত বড় হয়েছি, আমরা এরকম পার্ক আসলে কখনো পাইনি। তো আমাদের প্রজন্ম এবং আমাদের পরবর্তী প্রজন্মের জন্য এই পার্কটি আসলে খুবই হেল্পফুল হবে এবং তাদের মেধা বিকাশের জন্য এরকম পার্ক আসলে নীলফামারীতে খুব প্রয়োজন ছিল।
নীলফামারীর ছোট্ট এই শহরে স্বাধীনতা ৫৪ বছর পরেও শিশুরা ছিল খেলাধুলা বঞ্চিত। শহরের ভেতরে ছিল না কোনো ফাঁকা মাঠ কিংবা পার্ক। বিকেলে তিস্তা নদীর পাড়ে সময় কাটত। দীর্ঘ অপেক্ষার পর গেল ২১ ফেব্রুয়ারি জেলা শহরের প্রাণকেন্দ্রে শহীদ মিনার চত্বরে এই শিশু পার্কের যাত্রা শুরু হয়, যা এখন শিশুদের জন্য সাজানো রঙিন দুনিয়া।
মোনালিসা হেভি ফ্লো 15 piece প্যাকেটের সাথে 8 পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
আমি নাগরদোলায় উঠছি, ট্রেনে উঠছি, ঘোড়ায় উঠছি, আমাকে অনেক ভালো লাগছে।
তবে ভবিষ্যতে এখানে water play zone, art corner সহ আরও নানা ধরনের আয়োজন যুক্ত হলে শিশুদের মানসিক বিকাশে সাহায্য করবে বলে মনে করছেন অভিভাবকরা।
আরও নতুন কিছু খেলনা, ভূতের বাড়ি বা অন্যান্য যে খেলনাগুলো নতুন নতুন পাহাড় করা আছে, পাহাড়ের ভিতর দিয়ে পানি নামবে, এই জিনিসগুলো আমাদের এখানে আইকনিক জিনিসগুলো দরকার আছে।
নীলফামারী পৌরসভার উদ্যোগে প্রায় ৫৮% জমির ওপর নির্মিত এই পার্কের নির্মাণ ব্যয় ধরা হয়েছে ১ কোটি ৮৬ লাখ টাকা। পার্কের রক্ষণাবেক্ষণ ও পরিচালনার দায়িত্বে রয়েছে একটি বেসরকারি প্রতিষ্ঠান।
আমাদের company dates domestic engineer technology service, এই কোম্পানির আন্ডারে চলছে এটা। পার্কের যে অবস্থাগুলো দেখছেন, এটা আরও পরিবর্তন হবে। এখানে ফুলের বাগান হবে, তারপর ফুড টাইলস হবে, কিডি রাইডস আসবে। এখানে যে ট্রেনটা আছে, এই ট্রেনটা হচ্ছে মিনি ট্রেন, এটা আরও বড় একটা ট্রেন আসবে ভবিষ্যতে। বিভিন্ন পরিকল্পনা আছে, 3D যে আমাদের মুভি আছে সেটাও আসবে।
শিশুদের আনন্দের মাত্রা যোগ করতে খুব শিগগিরই পার্কে আরও উপকরণ যুক্ত হবে বলে জানান জেলা প্রশাসক।
আমি বলেছি এবং ওরা আশ্বস্ত করেছে এটা খুব শীঘ্রই পূর্ণাঙ্গ একটা পর্যায়ে নিয়ে যাবে। আমি ওই জেলা পরিষদের যে প্রশাসক আছে তাকেও বলেছি এটা রেগুলার মনিটরিং করার জন্য, কারণ আমরা করেছি এটা মানুষ যাতে উপকৃত হয়, শিশুরা যাতে বিনোদনটা পায় সেই জন্য।
পার্কটি এখন কেবল একটি খেলার জায়গা নয়, শিশুদের পাশাপাশি অভিভাবকরাও এখানে নিরাপদ পরিবেশে সময় কাটিয়ে স্বস্তি পাচ্ছেন। News desk, RTV.